ডক্টর ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ছে মোদি। বাংলাদেশের ওপর ছড়ি ঘোরানোর প্রচেষ্টার বিপরীতে এক একটা মাস্টার স্ট্রোক নোবেলজয়ীর, আর তাতেই যেন কুপোকাত দিল্লি। দীর্ঘদিনের নতজানু থেকে ঘুরে দাঁড়িয়ে এখন ভারতের চোখে চোখ রাখছে বাংলাদেশ। তারই যেন জ্বলন্ত উদাহরণ মুহুরী নদীতে বাংলাদেশের বাঁধ নির্মাণ। আর এই জবাব দেওয়ার শুরুটাও ভারতই করেছিল। গত বছরের আগস্টে বিনা নোটিসে ত্রিপুরা নিজের জমানো পানি ছেড়ে বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের শত কোটি টাকার ক্ষতি করেছিল। আকস্মিক বন্যায় ভাসিয়েছিল লাখ লাখ মানুষকে। অথচ এখন বাংলাদেশ নিজের সুরক্ষার অধিকার প্রয়োগ যেই না মুহুরী নদীর বেসিনে দিতে যাচ্ছে, তাতেই কর্তৃত্ববাদী মোদি ও তার একান্ত অনুগত ত্রিপুরা সরকার বৃথা আস্ফালনে আকাশ বাতাস কাঁপাচ্ছে। এ যেন বিচার মানি তালগাছ আমার। এদিকে ভারত চাইলেই নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে ভাসাতে পারবে, আর বাংলাদেশ লক্ষ্মী মেয়েটির মতো কিছুই বলতে পারবে না। কিন্তু সেদিন ফুরিয়েছে। এখন বাংলাদেশ নিজের অধিকারের কথা বলতে পারে। শেখ হাসিনার পতনের পর দক্ষিণ এশিয়ায় যে কূটনৈতিক আবহ বদলেছে তা আর ঢেকে রাখার উপায় নেই। বিশেষত প্রতিবেশী বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে নয়াদিল্লির কপালে যেন অদৃশ্য ভাঁজ পড়েছে। নতুন সরকার আত্মনির্ভরশীল নীতিতে আগাতে চাইলে প্রতিবেশী ভারত যেন সেটাকে নিয়েছে তার ব্যক্তিগত অপমান হিসেবে। তা না হলে মুহুরী নদীর তীরে বাংলাদেশ বাঁধ নির্মাণ করলেই ত্রিপুরা সরকারের এত অস্থিরতা কেন? জল এখনো আসেনি, বন্যাও হয়নি, অথচ ত্রিপুরা প্রশাসনের মনে জলজোটের মতো ভয় থই থই করছে, যেন বাংলাদেশ বাঁধ নয়, বুঝি রাজনৈতিক প্রতিশোধের প্রাচীর গড়ে তুলছে। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। এমন প্রাণবন্ত নদীর দেশ পৃথিবীতে খুব বেশি নেই। অথচ প্রকৃতির এমন আশীর্বাদকে বাংলাদেশের প্রতিবেশী ভারত গলা চেপে ধরে একের পর এক বাঁধ বসিয়েছে আন্তঃসীমান্ত নদীগুলোর উপর। এক একটি বাঁধ যেন এক একটি অভিশাপ এ অঞ্চলের মানুষের জন্য। তার উপর ভারতের দাদাগিরি তো আছেই। এদিকে মুহুরী নদীর তীরে বাংলাদেশ বড় সড় একটি বাঁধ নির্মাণ করছে শুনেই দক্ষিণ ত্রিপুরায় যেন মৌসুমি আতঙ্কের আগমন ঘটেছে। বর্ষার পানি নামলো কি না নামলো তার আগেই পানিতে ভেসে গেছে ত্রিপুরা সরকারের ঘুম। তাই তো তড়িঘড়ি করে পাঠানো হয়েছে উচ্চ পর্যায়ের পর্যবেক্ষণ মিশন। ত্রিপুরার আশঙ্কা, এই বুঝি বাঁধের পানিতে বিলোনিয়া ডুবে যাচ্ছে। এদিকে ভারতের গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, এই প্রকল্প ঘিরে ভারতীয় সীমান্তের জনপদে ছড়িয়ে পড়েছে গভীর উদ্বেগ, যেন বাংলাদেশ বাঁধ বানাচ্ছে না, বরং সুনামি ছাড়ছে সীমান্তে। অপরদিকে এনডিটিভি জানায়, বাঁধ নির্মাণের খবরে দক্ষিণ ত্রিপুরা সীমান্তে উদ্বেগ বেড়েছে, আর তাই জল পর্যালোচনা নয়, বরং রাজনৈতিক বার্তা পৌঁছে দিতেই তড়িঘড়ি করে প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা সরকার। তাদের আশঙ্কা, এই বাঁধ বর্ষায় বন্যা ডেকে আনতে পারে। তবে পর্যবেক্ষকরা বলছেন, এটি বরং অভ্যন্তরীণ অব্যবস্থাপনার দায় চাপানোর জন্য নতুন একটি ছুতো ছাড়া আর কিছুই নয়। প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা ত্রিপুরা পাবলিক ওয়ার্কার্স বিভাগের সচিব কিরণ গিত্তে জানিয়েছেন, ভারতও পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছে। অনেক বিশ্লেষক মনে করছেন, শেখ হাসিনার শাসনামলে ভারত যেভাবে অন্ধ সমর্থন পেয়েছে, এখন সেই প্রতাপের দিন শেষ হওয়ায় প্রতিবেশী বাংলাদেশ স্বাধীন সিদ্ধান্ত নিতেই ভারত অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল হয়ে উঠেছে। বাংলা প্রবাদে যাকে বলে তেলে বেগুনে জ্বলে ওঠা।